তো এই যুদ্ধগুলো কোথায় সংঘটিত হবে? এই যুদ্ধ সংঘটিত হওয়ার যে জায়গাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এগুলো সব সিরিয়া, তথা সিরিয়া বলতে আমরা বুঝি ফিলিস্তিন, ইসরায়েল, জর্ডান, আজকের সিরিয়া সব মিলিয়ে। তো এই যুদ্ধ সংঘটিত হবে সিরিয়াতে। আমাক এবং দাবেক নামক জায়গায় রোমানরা সেনাবাহিনী সমাবেশ ঘটাবে। এই আমাক এবং দাবেক হচ্ছে সিরিয়ার তুরস্কের সীমান্তবর্তী অঞ্চল। আর গুতা নামক জায়গায় মুসলমানদের হেডকোয়ার্টার হবে, এটা হচ্ছে দেমাস্কের নিকটবর্তী অঞ্চল। তাহলে সিরিয়ার গুরুত্ব কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া প্রত্যেকটা ঘটনার সাথে আছে। এখানে আরও একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, কেন সিরিয়ার গুরুত্ব আছে? এই জন্য গুরুত্ব আছে যে মক্কা এবং মদিনা ফিতনা থেকে মাহফুজ, এমনকি দাজ্জালের ফিতনা পর্যন্ত মক্কা মদিনায় প্রবেশ করবে না। তাহলে মক্কা এবং মদিনায় মারামারি হওয়ার কোনো প্রশ্নই নাই, গন্ডগোল যুদ্ধ বিগ্রহ হওয়ার কোনো প্রশ্নই নাই। এই জন্য রাজনৈতিকভাবে আর কোনোদিন রাজধানী মক্কা মদিনায় ফিরে যায়নি। খোলাফায়ে রাশিদিনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ 1400 বছর পার হয়ে গেছে, রাজনৈতিকভাবে কোনো শাসন আমলের রাজধানী আর মক্কা মদিনা হয়নি। কেন? ওইটা কিয়ামত পর্যন্ত ফিতনা থেকে মাহফুজ, দাজ্জালের ফিতনা থেকেও মাহফুজ। তাহলে হবে কোথায়? হবে তৃতীয় পবিত্রতম মসজিদ, তৃতীয় পবিত্রতম জায়গা যেখানে এবাদতের জন্য সফর করা যায়। এবাদতের জন্য পৃথিবীর তিনটা জায়গা বাদে বাকি যে কোনো জায়গায় এবাদতের উদ্দেশ্যে সফর করলে গুনাহ হবে। কেউ যদি বলে আমি দারুল উলুম দেওবন্দ যাব, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় যাব, আজহার বিশ্ববিদ্যালয় যাব, এমনকি কেউ যদি নিয়াত করে যে আমি নবীর কবর দেখতে যাব তাহলে কিছু নেকি পেতে পারি, এই নিয়াতে যদি যায় গুনাহ হবে। মসজিদে নববীতে সালাত আদায় করবো এই নিয়াতে যাবে, নেকি পাবে। মসজিদে নববীতে চলে এসেছি তাই আল্লাহর নবীর কবর জিয়ারত করব, এটা ভিন্ন কথা। কিন্তু আমার নিয়াত যে আমি মসজিদে নববীতে যাব, এই সফরে নেকি আছে। তাহলে এরকম তিনটে জায়গা আছে, যে তিনটে জায়গায় ইবাদতের উদ্দেশ্যে সফর করা যায়, তার 3 নম্বর জায়গা মসজিদ আকসা। আজ থেকে 80-90 বছর আগে একজন হাজি যখন ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে চলতো, তখন সেই হাজির পক্ষে এটি সহজ ছিল, যারা বাই রোড যাতায়াত করত অথবা যারা সমুদ্রপথ যাতায়াত করত, তারা চেষ্টা করত একসাথে তিনটে মসজিদই দেখে আসতে। যেমন এখন আপনারা হজ ওমরায় গেলে দুই মসজিদ দেখেন, তৃতীয় মসজিদে কিন্তু যাওয়ার সুযোগ হয় না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ মাহরুম করে রেখেছে, বঞ্চিত করে রেখেছে উম্মতে মুহাম্মাদের গুনাহের কারণে, উম্মতে মুহাম্মাদের তাকওয়া এবং পরহেজগারিতার অভাবের কারণে তৃতীয় পবিত্রতম মসজিদ থেকে বঞ্চিত, যেখানে আমাদের পূর্বপুরুষরা সালাত আদায় করার সুযোগ পেত কিন্তু আমরা পাই না, যাওয়ার সুযোগ পেত কিন্তু আমরা পাই না। আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে 70 বছরের বেশি কাল থেকে।
সম্মানিত উপস্থিতি, এবং এই জেরুজালেমের বাবুল লুদ, লুদ নামক দরজায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবেন। সুতরাং এই অঞ্চলে যা সংঘটিত হবে তার গুরুত্ব সীমাহীন, অপরিসীম এবং অপরিহার্য। এখান থেকে আমাদের শিক্ষা কি? এই বিশাল ইতিহাস থেকে আমাদের শিক্ষা হচ্ছে, এই যে জেরুজালেম বা এই যে মসজিদ আকসা, মুসলমানেরা দুইবার বিজয় করেছে। একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একবার সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম বিজয় করেন, আবু উবাইদা ইবনুল জাররাহ যখন তার নিকটে চিঠি লেখেন, 4000 সাহাবী সেই দিন উপস্থিত ছিল। কি চিঠি লেখেন? যে পাদ্রীরা চাবি হস্তান্তর করবে না আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন না আসলে। তো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আসছেন, অসংখ্য পাদ্রী পৃথিবীর রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেমের বড় বড় পাদ্রীরা বসে আছে, অনেক বড় পাওয়ারফুল জায়গা জেরুজালেম। সেই পাওয়ারফুল জায়গায় বড় বড় পাদ্রীরা বসে আছে, তারা অপেক্ষায় আছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আসবে। আর তিনি প্রবেশ করছেন, তখন তিনি উটের রশি ধরে টানছেন। তো মানুষ তো সন্দেহে পড়ে গেছে কে খলিফা আর কে চাকর। কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহ তো চিনেন যে ইনি আমাদের খলিফা। তো উনি হন্তদন্ত হয়ে ছুটে এসেছেন। আমিরুল মুমিনিন করেছেন কি? লায়ানজুরু ইলাইনার রোমান নাজরাতা কিল্লাহ, আমাদের দিকে রোমানেরা অপমানের দৃষ্টিতে তাকিয়ে আছে। দেখো মুসলমানদের নেতার অবস্থা দেখো, ঠাট্টা করছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আযযান আল্লাহ, আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে। আমরা ছিলাম মরুভূমির রাখাল, পৃথিবীর কেউ আমাদের চিনত না, জাহিলি যুগে কেউ আমাদের চিনত না। আর আজকে আমি ওমর জেরুজালেম বিজয় করছি, এটা আমার কাছে কল্পনারও বাইরে, স্বপ্নেরও বাইরে। তো এই যে কল্পনা এবং স্বপ্নেরও বাইরে মরুভূমির এক রাখালকে উঠিয়ে নিয়ে এসে আল্লাহ অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিলেন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রোমান এম্পায়ারের নিকট থেকে জেরুজালেম ছিনিয়ে নিচ্ছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। এই যে সম্মান, এই যে মর্যাদা, এটা অর্জন আমরা জামা কাপড়, ঢং ঢিটাং, বুদ্ধিমত্তা, চালাকি, কৌশল এগুলো দিয়ে অর্জন করিনি। এটা আমরা অর্জন করেছি ইসলামের অনুসরণ, পবিত্র কোরআনের অনুসরণ, হাদিসের অনুসরণের ভিত্তিতে। বলেন আল্লাহু আকবার। এইটা হচ্ছে মুসলমানদের জন্য শিক্ষা, যে আজকে মুসলমানেরা জেরুজালেমে যেতে পারে না কেন, মসজিদে আকসায় যেতে পারে না কেন, বঞ্চিত কেন? আর ওমর ফারুককে আল্লাহ মসজিদে আকসা বিজয় করার মতো সম্মান কেন দিয়েছিলেন, আর আমরা বঞ্চিত কেন? আমরা ইসলাম থেকে, পবিত্র কোরআন থেকে বহু দূরে চলে গেছি। আমল, আখলাক, আকীদা, সেই আলোচনায় আমি এখনই কিছুক্ষণের মধ্যে ঢুকবো। তার আগে সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর কথাটাও বলে নিই।
দ্বিতীয় যিনি বিজয় করেছিলেন তিনি হচ্ছেন সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ, এবং তিনিও এই বিজয়ের ক্ষেত্রে তার ইতিহাসও, আমি আমার বই বিস্তারিত, আমার একটি বই আছে ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব, এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে উনি কীভাবে বিজয় করলেন, হিত্তিনের যুদ্ধ কী হলো। সেখানকারও সারমর্ম হচ্ছে তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভরসা। মুসলমানেরা কোনো যুদ্ধ শক্তি সামর্থ্য দিয়ে লড়েছে এর প্রমাণ আমি ইতিহাসে খুঁজে পাইনি। যে এমন তার যুদ্ধে লড়াই করছেন কয়েক লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে, তখনও খালিদ বিন ওয়ালিদের কাছে শক্তি সামর্থ্য খুব বেশি, সেনাবাহিনীর সদস্য সংখ্যা খুব বেশি, এটা জানা নাই। হিত্তিনের যুদ্ধে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী ইউরোপিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করছে, ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করছে, তখনও সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর কাছে টাকা পয়সা, ধন দৌলত, কৌশল, সেনাবাহিনী খুবই শক্তিশালী, এটার প্রমাণ খুঁজে পাওয়া যায় না। বেশিরভাগ যুদ্ধে মুসলমানেরা দুর্বল, কিন্তু তাহলে বিজয় কেন? আল্লাহর সাথে সম্পর্ক, গভীর সম্পর্ক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আস্থা, ভরসা এবং বিশ্বাস। এই জায়গায় মুসলমানদের সবচেয়ে বড় বিচ্যুতিটা কোথায় ঘটেছে? আমি যতবার এই জেরুজালেম নিয়ে পড়াশোনা করতে গেছি এবং আমার ইউরোপ সফর এবং ঔপনিবেশিক শাসন আমলের আমাদের উপর প্রভাব, এই তিনটে জিনিসকে যখন সারমর্ম করেছি তখন আমার মনে হয়েছে, আমি আমার বহু বক্তব্যে বলেছি যে ফেরাউনের যুগের বানু ইসরাইল আর আজকের যুগের মুসলমান এক। আবারও বলি, ফেরাউনের যুগের বানু ইসরাইল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বানু ইসরাইল আর এখনকার বানু ইসমাইল এক। এবং এই বিশ্বাসটা আমার দৃঢ় হয়েছে কিভাবে সেটাও বলি। আপনি যখন সূরা বাকারা পড়বেন, সূরা বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লম্বা সময় যাবৎ বানু ইসরাইলের ঘটনা বলেছে। তো আমি নিজেও এর উত্তর খুঁজে পেতাম না যে একটা গোত্রের ঘটনা এত বিস্তারিত বলার দরকার কি। এক বানু ইসরাইলের ঘটনা দিয়ে কোরআন পরিপূর্ণ করা আছে, এত বিস্তারিত কেন? নিশ্চয় বানু ইসরাইলের ঘটনার উম্মতে মুহাম্মাদের সাথে কোনো কাজ আছে, বানু ইসমাইল তথা আমাদের সাথে বানু ইসরাইলের ঘটনার কোনো কাজ আছে, এই জন্য আল্লাহ বানু ইসরাইলের ঘটনা এত বিস্তারিত দিয়ে রেখেছেন। এবং বানু ইসরাইলের ঘটনা পড়লে আপনি দেখবেন তারা কতটা ছোট মন মানসিকতার, কতটা হীনম্মন্য এবং কতটা সংকীর্ণ চিন্তার অধিকারী ছিল বানু ইসরাইলেরা। তার দুই একটা উদাহরণ বলি, বেশি না বললেও সূরা বাকারাতে বিস্তারিত পাবেন, আমার ওই বইয়ের মধ্যে আরও বিস্তারিত পাবেন। দুই একটা কি, এই বানু ইসরাইল চোখের সামনে দেখলো যে আল্লাহ ফেরাউনের মতো জালেম শাসককে তাদের চোখের সামনে ডুবিয়ে দিলেন। বানু ইসরাইলের লোকেরা চোখের সামনে দেখেছে যে ফেরাউন ডুবে যাচ্ছে, নিজে চোখে দেখেছে। কোন ফেরাউন? যেই ফেরাউন তাদের ছেলে সন্তানদের জবাই করত।
ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, এই সেই ফেরাউন যে তোমাদের ছেলে সন্তানদের জবাই করত, মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতো, এই ভয়ঙ্কর ফেরাউনকে চোখের সামনে ডুবতে দেখেও এই বানু ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরাতান, মুসা তোমার প্রতি ঈমান আনয়ন করব না যতক্ষণ না প্রকাশ্যে আল্লাহকে না দেখছি। বলেন নাউজুবিল্লাহ। এর চেয়ে বড় প্রকাশ্যে আল্লাহকে কি দেখবি? চোখের সামনে ফেরাউন ডুবে গেল। তাহলে কত বড় নিমক হারাম সংকীর্ণ চিন্তার একটি জাতি হলে মুসা আলাইহিস সালামকে বলতে পারে, তোমার তাওরাতে বিশ্বাস স্থাপন করি না, তোমার আল্লাহকে সরাসরি দেখতে চাই। এরকম অসংখ্য ঘটনা আল্লাহ তুলে ধরেছেন। লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ ফাদউ লানা রাব্বাক, আল্লাহ তাদের জন্য আসমান থেকে খাবার পাঠাতেন, মান্না সালওয়া। তো তারা মুসা আলাইহিস সালামকে বলছে, এক খাবার প্রতিদিন ভালো লাগে না, তোমার আল্লাহকে বলো যেন জমিন থেকে চাল ডাল গম পেঁয়াজ রসুন এগুলো উৎপন্ন করে, এই এক খাবার ভালো লাগে না। তখন আল্লাহ বলছে ঠিক আছে, এই চাল ডাল রসুন যখন চাও তাহলে সবুজ শ্যামল ভূমিতে যাও, মরুভূমিতে তো এগুলো হবে না। এই ঘটনাগুলো ঘটতেছে মরুভূমিতে, ওই জমি আজও মরুভূমি। আপনি আজকের মিশরে গিয়ে যদি তুর পাহাড় ঘুরতে যান, যেই তুর পাহাড়ের পাদদেশে এই ঘটনাগুলো ঘটছে, এর চারপাশ শত শত কিলোমিটার মরুভূমি, যেটাকে বলা হয় সিনাই মরুভূমি। এই মরুভূমির মধ্যেই 40 বছর বানি ইসরায়েলরা ঘুরপাক খেয়েছিল। তাহলে তো এই মরুভূমি পার হয়ে যেখানে সবুজ শ্যামল এলাকা আছে ওইটা বিজয় করতে হবে, ওখানে যাও জিহাদ করো। তোমার ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা যুদ্ধ করতে পারবো না। তাহলে যাদের জন্য আল্লাহ পাথর ফেটে 12টা ঝর্ণাধারা তৈরি করলেন, তাদের জন্য, তাদের চোখের সামনে। ওই ইস্তাসকা মুসা লিকওমি ফাকুল নাজরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা, যখন মুসার কওম মুসাকে বলেছিল পানি দাও, মরুভূমিতে পানি নাই, আর সমুদ্রের লবণাক্ত পানি খাওয়া যায় না, এই মরুভূমির পাশে, এই তুর পাহাড়ের পাশেই লোহিত সাগর, এই সব লবণাক্ত পানি খাওয়া যায় না, পানির ব্যবস্থা করো। তখন আমি মুসাকে বললাম, মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করো। পাথরে আঘাত করলো, 12টা ঝর্ণা তৈরি হলো তাদের চোখের সামনে। খাবারের ব্যবস্থা কোথায় হবে? মরুভূমিতে খাবার নাই, জান্নাত থেকে খাবার আসে। তাহলে জান্নাত থেকে খাবার আসে, পাথর থেকে পানি বের হয়। ফেরাউন ডুবতে দেখেছে চোখের সামনে, তারপর আল্লাহ বলতেছে যাও যুদ্ধ করো, বলে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। তখন আমার চিন্তা চেতনা এবং আমার গবেষণা যে বানু ইসরাইলের এই বিশাল ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করছে, মানে একদিন উম্মতে মুহাম্মাদি এদের মতো হয়ে যাবে, মানে একদিন উম্মতে মুহাম্মাদি বানু ইসমাইল বানু ইসরাইলের মতো হয়ে যাবে। কিভাবে হবে সেটাও আমি মিলিয়েছি। আমার এটা গবেষণা ভুলও হতে পারে, ঠিক হতে পারে। আমার গবেষণা হচ্ছে যে বানু ইসরাইল এরা তো নবীর সন্তান, এই যে যারা বলতেছে যে আমরা তোমার আল্লাহকে না দেখলে ঈমান আনয়ন করবো না, তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ, এরা তো নবীর সন্তান। কোন নবীর সন্তান? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ। ইউসুফ কুয়াতে নিক্ষিপ্ত হয়ে ভাইয়েরা ফেলে দিয়েছে, ওখান থেকে মিশরের বাজারে বিক্রি হয়েছে। তারপরে ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর 300-400 বছর পর মুসা আলাইহিস সালাম, একই বংশ। ইউসুফ আলাইহিস সালাম যেই বংশ, মুসা আলাইহিস সালাম ওই বংশ। ইউসুফ আলাইহিস সালামের 300-400 বছর পর মুসা আলাইহিস সালাম। তাহলে 300-400 বছরে এত পরিবর্তন নবীর সন্তানদের কেমনে সম্ভব? এর আর দ্বিতীয় কোনো উত্তর নাই যে ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর ইউসুফ আলাইহিস সালামের যাদের সাথে জোট ছিল তাদের যখন পতন হয় আর ফেরাউন ফারাওদের যখন উত্থান হয়, তখন এরা আগের সরকার আর আগের সরকারের সাথে যাদের জোট ছিল উভয়ের উপর জুলুমের স্টিম রোলার চালায় ফারাওরা। তাহলে আগের সরকারের জোট সরকারকে ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রী ছিল আর তার ভাইয়েরা 12 ভাই, ওই 12 ভাইয়ের জন্য 12টা ঝর্ণা তৈরি হয়েছিল। 12 ভাইয়ের সন্তানের জন্য নদীতে যখন আল্লাহ বলেছিল যে সমুদ্রের রাস্তা তৈরি হও, 12টা রাস্তা তৈরি হয়েছিল ইউসুফ আলাইহিস সালামের 12 ভাইয়ের 300-400 বছর পরের পরবর্তী বংশধরের জন্য 12টা রাস্তা তৈরি হয়েছিল। আর পাথর ফেটে 12টা ঝর্ণাও বের হয়েছিল ইউসুফ আলাইহিস সালামের 12 ভাইয়ের 300-400 বছর পরবর্তী বংশধরের জন্য। এরা নবীর সন্তান। তাহলে এই 300-400 বছর ফেরাউনের গোলামি করতে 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 অন্তর ছোট হয়ে গেছে, আত্মমর্যাদা হারিয়ে ফেলেছে। গোলামের কোনো আত্মমর্যাদা থাকে না, নেতৃত্বের গুণ হারিয়ে ফেলেছে। মিথ্যা বলা, চুরি, ডাকাতি, দুর্নীতি, যত রকমের ধোকাবাজি, শঠতা, সকল কিছু গোলামি করতে করতে শিখে ফেলেছে। কেননা যখন একটা মানুষ গোলাম হয় তখন এগুলো শিখতে বাধ্য হয়। ধরেন আপনার এখানে সামনে যদি দুইজন গোলাম উপস্থিত করে দিয়ে আমি এটা একটা রুটি, খাবারের রুটি আমি এভাবে নিক্ষেপ করলাম, তোমরা মারামারি করে খাও, তো এই রুটিটা মারামারি করে নেওয়ার জন্য ওদের দুইজনকে ধোকাবাজিপূর্ণ আচরণ করতে হবে, মারামারি করতে হবে, মিথ্যা বলতে হবে, একজন আরেকজনকে ঠকাতে হবে, তাহলে নিতে পারবে। তাহলে এই যে পরস্পর পরস্পরকে ঠকানোর প্রতিযোগিতা, এটা গোলামের মধ্যে তৈরি হয়। তাহলে দীর্ঘ 250-300 বছর ফেরাউনের গোলাম থাকার কারণে নবীর সন্তানরা এরকম হয়ে গেছে। এবার উম্মতে মোহাম্মদী, আমরা তো উম্মতে মোহাম্মদী, ফারুকের উত্তরসূরি, আবু বকরের উত্তরসূরি, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তারেক বিন জিয়াদের উত্তরসূরি, তো এদের অবস্থা এরকম কেন? এরাও হচ্ছে ঔপনিবেশিক শাসন আমলে 200 বছরের গোলাম ছিল। শুধু আমরা না, আফ্রিকার মুসলমানেরা থেকে শুরু করে পাকিস্তান, ভারত থেকে শুরু করে পৃথিবীর প্রায় 90% অঞ্চলের মুসলমানেরা ইউরোপের গোলাম ছিল 200-250 বছর। আমরা যখন বাদশাহ আলমগীরের জামানায় ছিলাম, আমি চিন্তা করি, আমার কল্পনা শক্তি বলে যে বাদশাহ আলমগীরের জামানায় যখন মুসলমানেরা ছিল তখন মুসলমানেরা মিথ্যা বলা জানতো না।
কেন? তখন রাজা বাদশাহ, তখন আত্মমর্যাদা ভিন্ন, আত্মসম্মান ভিন্ন। পুরো ভারতের 5 ভাগ জমির 1 ভাগ জমি শুধু মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ আছে। তো মিথ্যা বলবে কেন? ধোকা দিবে কেন? মারামারি কাটাকাটি করবে কেন? কিন্তু যখন ব্রিটিশদের অধীনে 190 বছর গোলাম, তখন গোলামি করতে করতে রক্তের মধ্যে মিথ্যা ঢুকে গেছে, বানু ইসরাইল হয়ে গেছে। ধোকাপূর্ণ আচরণ, শঠতা আচরণ, দুর্নীতি প্রবেশ করে গেছে। একই অবস্থা আফ্রিকার মুসলমানদের, এবং তাদের অবস্থা আমাদের চাইতে খারাপ। কেন খারাপ? ব্রিটিশদের চাইতে জঘন্য নিকৃষ্ট কলোনি হচ্ছে ফ্রান্স, স্পেন আর ইতালির কলোনি। ইংল্যান্ডের কলোনির চাইতে নিকৃষ্ট কলোনি। আমাদেরকে তো ইংল্যান্ডেরা ন্যূনতম স্বাধীনতা দিয়ে গেছে, স্পেন এবং ফ্রান্স আফ্রিকার মুসলমানদেরকে ন্যূনতম স্বাধীনতাটুকু দেয়নি। অস্ত্র কিনতে হবে ফ্রান্সের কাছে, তোমার ব্যাংকের টাকা কেন্দ্রীয় ব্যাংকে থাকবে ফ্রান্সের। এখন আজকের কথা বলছি, তোমার পররাষ্ট্রনীতি ফ্রান্স নিয়ন্ত্রণ করবে, তুমি বাইরের কোনো দেশের সাথে অস্ত্র চুক্তি করতে পারবে না, কোনো পররাষ্ট্রনীতি চলবে না, সব হবে ফ্রান্স কেন্দ্রিক। এখনকার কথা বলছি, আজকের কথা বলছি। তোমার সেনাবাহিনীকে সকল ট্রেনিং দিবে ফ্রান্স, তোমার দেশের সকল খনিজ সম্পদ একমাত্র ফ্রান্স উত্তোলন করতে পারবে, বিক্রি করতে পারবে। আফ্রিকা কোটি কোটি টাকার খনিজ সম্পদের উপর ভাসতেছে, কিন্তু পুরো খনিজ সম্পদ নিয়ে যাচ্ছে কারা? ইউরোপিয়ানরা। আর ওই খনিজ সম্পদ যেন ইউরোপিয়ানরা নিয়ে যায় তার জন্য গার্ড দেয় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। আর সেই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে আমাদের বাংলাদেশ আর্মি, পাকিস্তান আর্মি যুদ্ধ করে। তো সম্মানিত উপস্থিতি, এই আফ্রিকানদেরকে যখন আপনি ইতালি, ফ্রান্স, স্পেনের মাটিতে দেখবেন, তখন দেখবেন তারা বাঙালি মুসলমানদের চাইতে বেশি মিথ্যুক, বাঙালি মুসলমানদের চাইতে বেশি ধোকাবাজ, বাঙালি মুসলমানদের চাইতে বেশি শঠতাপূর্ণ আচরণ করে। আর বাঙালি মুসলমানদের যখন দেখবেন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, পাকিস্তানের মুসলমানদের যখন ইউরোপে দেখবেন, তখন জন্ম নিবন্ধন কার্ড থেকে শুরু করে, জাতীয় পরিচয়পত্র থেকে শুরু করে, সার্টিফিকেট থেকে শুরু করে, যে আবেদন সাবমিট করেছে আবেদন সাবমিট থেকে শুরু করে, সরকারের কাছে বেনিফিট নিবে যে আমার কয় ছেলে মেয়ে, ছেলে মেয়ে কোথায় পড়ে, আমি কি চাকরি করি, কত টাকা ইনকাম করি, প্রত্যেক ধাপে মিথ্যা বলতেছে। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মিথ্যার উপর প্রতিষ্ঠিত। সে মুসলমান, হাজি, নামাজি, ওমরাকারী, কিন্তু পুরো জীবনটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত। এবং মিথ্যা বলতেছে কাদের কাছে? ইহুদি খ্রিস্টানের কাছে মিথ্যা বলতেছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য। এটা হচ্ছে গোলামের নেচার, গোলামের স্বভাব। এই জন্য আমরা হয়ে গেছি এই যুগের বানু ইসরাইল। তো এই যুগের বানু ইসরাইল যে, তার প্রমাণ কোথায়? তার প্রমাণ হচ্ছে এই যে ফিলিস্তিন, যে ফিলিস্তিন দিয়ে আলোচনা শুরু করেছি। কিভাবে বলছে ফিলিস্তিন প্রমাণ? আল্লাহ ওই বানু ইসরাইলের উপর চাপিয়ে দিয়েছিলেন ফেরাউনকে। ফেরাউনের কথা আল্লাহ কি বলছে? ইউযাব্বিহুনা আবনাকুম ইয়াস্তাহিউনা নিসাআকুম, তোমরা বানু ইসরায়েল গোলাম না? তোমাদের গোলামির প্রমাণ কি? তোমাদের ছেলে সন্তানদেরকে ফেরাউন জবাই করে, মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখে। তো আমরা যে গোলাম তার প্রমাণ কি? দেখো, সারা পৃথিবীর মানুষের চোখের সামনে 50,000-এরও অধিক নারী পুরুষ শিশুকে গত 1.5 বছরে গাজার মাটিতে হত্যা করা হয়েছে। পৃথিবীর কেউ টু শব্দ করে তাদের বাঁচাতে যায়নি। এর চাইতে বড় গোলামির প্রমাণ আর কি নেবেন? যে পুরো মুসলিম বিশ্ব যে গোলাম, এর চেয়ে বড় প্রমাণ আর লাগবে না। পৃথিবীর কোনো যুদ্ধের আইন পর্যন্ত ফলো করা হয়নি, হাসপাতাল পর্যন্ত, বিশ্ববিদ্যালয় পর্যন্ত, স্কুল পর্যন্ত কিছুই নিরাপদ থাকেনি। পুরো গাজা ধুধু মরুভূমিতে পরিণত হয়ে গেছে, মাথা গুজার মতো ঠাঁই, এরকম একটা ছাদ পর্যন্ত নাই, সবাই তাঁবুর নিচে। ঠিক রোহিঙ্গারা যেভাবে তাঁবুর নিচে, সেভাবে তাঁবুর নিচে। কিন্তু সারা পৃথিবীর মানুষের চোখের সামনে হয়েছে, 57টা মুসলিম রাষ্ট্রের চোখের সামনে হয়েছে। তাহলে ওখানে ফেরাউন তাদের জবাই করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছে। আজকের যুগের ফেরাউনেরা আজকের যুগের বানু ইসরায়েলকে এভাবে হত্যা করতেছে। কেননা আজকের যুগের বানু ইসরায়েলের এই যে গুণাবলী, তথা আমি আমার নিজেদেরকে বলতেছি, এই গুণাবলী থেকে উদ্ধারের উপায় কি? এই গুণাবলী থেকে উদ্ধারের উপায় হচ্ছে মুসলমানদের আনুষ্ঠানিকতা ঠিক আছে। এই জিনিসটা আল্লামা ইকবালও রিয়ালাইজ করেছেন, উনিও ওনার কবিতার মধ্যে বলেছেন, উনিও এই জিনিসটা অনুভব করেছেন ইউরোপ সফরের পর। সবক ফির সে পড় সদাকত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। আল্লামা ইকবালও উনিও দেখেছেন পাকিস্তানের মানুষদের, বাংলাদেশের মানুষদের, আমিও দেখেছি যে তাদের মধ্যে ইসলামের আনুষ্ঠানিকতা আছে। পুরো রমজানে সাহারি ইফতারি ঠিক আছে, মসজিদ মাদ্রাসা আছে, সব কিছু আছে, ঈদের আনুষ্ঠানিকতা ঠিক আছে, জানাজার আনুষ্ঠানিকতা ঠিক আছে, সালাত সিয়াম হজ যাকাতের আনুষ্ঠানিকতা ঠিক আছে, ওমরার আনুষ্ঠানিকতা ঠিক আছে, কিন্তু যেই বৈশিষ্ট্যের উপর আল্লাহ নবীদের বড় করেছেন, নবীদেরকে আল্লাহ জন্মগত যেই গুণের উপর বড় করেছেন, ওই গুণটা মুসলমানদের নাই। সব নবীকে আল্লাহ জন্মগত সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার উপর বড় করেছেন। জন্মই হয়েছে এটার উপর, সত্য বলার উপর, ন্যায়পরায়ণতার উপর, আত্মমর্যাদা আত্মসম্মানের উপর, নেতৃত্বের গুণাবলী সম্পন্ন। আর আমি মনে করি এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানু ইসরাইলের আর 10টা ছেলের সাথে বড় করেননি। বানু ইসরাইলের আর 10টা ছেলের সাথে বড় হলে তো গোলামদের সাথে বড় হতেন, তো গোলামদের সাথে বড় হলে তো ওনারও মন মানসিকতা ছোট হয়ে যেত, ধোকা দেওয়া শিখতো, মিথ্যা বলা শিখতো। এই জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ মানুষ করেছে রাজার বাড়িতে। রাজার বাড়িতে মানুষ হলে তো আর মিথ্যা বলে খাবার নেওয়া লাগবে না, আরেকজনকে ধোকা দিয়ে একটা টাকা বেশি উপার্জন করা লাগবে না, তাহলে এগুলো শিখবে না। কি শিখবে? আত্মমর্যাদা, আত্মসম্মান, নেতৃত্ব শিখবে। তাই শিখেছেন।
এবং আত্মমর্যাদা, আত্মসম্মান, নেতৃত্ব কোন লেভেলের ছিল মুসা আলাইহিস সালামের, যে একদিনের জন্য বাইরে বের হয়ে কোনো এক জায়গায় একদিন একটা অন্যায় কাজ দেখেছেন, তার চোখের সামনে একদিনের জন্য একটা অন্যায় কাজ দেখেছেন যে ফেরাউনের কোনো লোক বানু ইসরায়েলের কোনো লোকের উপর জুলুম করতেছে। তো গোলাম হলে তো এটাকে জুলুমই মনে করতো না, আরে এটাই তো আমাদের ভাগ্যের পরিহাস, এটা আবার জুলুম কি, তো জুলুমই মনে করতো না। কিন্তু উনি স্বাধীন নেতা, নেতা হিসেবে আল্লাহ তাকে বড় করেছে, তাহলে জুলুম কেন হবে? এক থাপ্পড় দিয়েছেন ফেরাউনের লোককে, এক থাপ্পড়ে ফেরাউনের লোক মরে গেছে। এই যে আত্মমর্যাদা, গায়রাত, রাগ, এটা গোলামের থাকে না। এই গায়রাত, এই রাগ, এই আত্মমর্যাদা একজন স্বাধীন নেতার থাকে। তো ওই স্বাধীন নেতা কোথায় তৈরি হতে হবে? যেখানে আত্মমর্যাদা, আত্মসম্মান আছে ওখানে তৈরি হতে হবে। এই জন্য বানু ইসরায়েলের সাথে বড় না করে রাজার বাড়িতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় করেছেন মুসা আলাইহিস সালামকে। এই জন্য মুসা আলাইহিস সালামের চিন্তা চেতনার সাথে বানু ইসরায়েলের চিন্তা চেতনা মিলত না। এক পর্যায়ে বিরক্ত হয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, হে আল্লাহ, এদের দায়িত্ব আমি আর নিতে পারবো না। উনি একজন স্বাধীন চেতা আত্মমর্যাদার অধিকারী মানুষ হিসেবে গোলামদের দায়িত্ব আর কতদিন পালন করবে? সম্মানিত উপস্থিতি, তাহলে মুসলমানদের সব ঠিক আছে, নাই কি? ওই জন্য আল্লামা ইকবাল বলছে, সাবাক ফিরসে বার সাদাকাত কা, নতুন করে সত্য বলা শিখো। তোমাদের পুরো জীবন মিথ্যার উপর, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, কাজ কারবার সব মিথ্যার উপর। বাংলাদেশের গত 16 বছরে যারা এসপি, মন্ত্রী, এসিল্যান্ড, ওসি, ডিসি, যে যে পর্যায়ে দায়িত্ব পালন করেছে, তার অন্তত 90%-এর বেশি হবে এই যে এই সমস্ত জালসার সভাপতি, বিশেষ অতিথি, আর অন্তত 80%-এর বেশি হবে একবার হলো ওমরা করেছে। কিন্তু ওর দায়িত্বের জায়গায় সবচেয়ে বড় মিথ্যুক, ওর দায়িত্বের জায়গায় সবচেয়ে বড় ধোকাবাজ এবং দুর্নীতিবাজ। এটাই গোলামের স্বভাব, এই জন্য গোলাম। তাহলে সে ইসলামের আনুষ্ঠানিকতা ঠিক রেখেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীদের জন্মগত যে গুণ সেটা তার মধ্যে আনতে পারেনি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউদিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু, 7 শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের বিশেষ ছায়া দিবেন, তার এক নম্বরে থাকবে। আরও তো 6টা আছে, থাকবে, সমস্যা নেই, সবাই ভালো, সবাই উত্তম কাজ করেছে, তাদেরকে আল্লাহ সম্মান দিবে। কিন্তু সিরিয়ালে এক নাম্বার, তাহাজ্জুদ গুজারকে পেরিয়ে, নফল সিয়াম পালনকারীকে পেরিয়ে, নফল সিয়াম পালনকারীকে পেরিয়ে এক নম্বরে হচ্ছে ইমামুন আদেল, সত্যবাদী, ন্যায়পরায়ণ, সৎ, দায়িত্বশীল। আমি অন্তত আমার জায়গা থেকে বলতে পারবো যে এই সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা সরকারি সেক্টর বহু দূরে থাক, আমাদের মতো যারা আলেম ওলামা, যারা মসজিদ মাদ্রাসা ইসলামী দল সংগঠন পরিচালনা করছি, তাদের মধ্যেও নাই।
এই জন্য আল্লাহ আমাদের দিয়ে রাষ্ট্রে বিজয় দান করবেন না। কেন? আমরা রাষ্ট্রে বিজয় পাওয়ার যোগ্য নই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈসা আলাইহিস সালাম সমগ্র পৃথিবী বিজয় করবে। তো সমগ্র পৃথিবী বিজয় করে তিনি হবেন হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক। তো ইসলাম রাষ্ট্রে যাবে, তার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার। তো আমি মসজিদের সভাপতি, মাদ্রাসার প্রিন্সিপাল, ইসলামী দল সংগঠনের আমির, আমি আমার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি। যে কর্মী বেশি কাজ করেছে ওকে বাদ দিয়ে যেই কর্মী চামচামি করেছে ওকে পদ দিয়েছে। তাহলে আমি আমার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি, তার মানে আমাকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দেয় তাহলে গত 16 বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি হবে। তাহলে আমি হচ্ছে নেতা হওয়ার অযোগ্য, দায়িত্ব পাওয়ার কিসের যোগ্য? গোলাম হওয়ার যোগ্য। এই সমস্ত গুণাবলী কাদের? গোলামদের। এবার যদি আম পাবলিক তথা আপনাদের মতো সাধারণ জনগণের কাছে চলে আসি, বিভিন্ন পর্যায়ের চাকরিজীবী দায়িত্বশীল বাদ দিলাম, আলেম ওলামা বাদ দিলাম, সাধারণ জনগণ, এমন কত সাধারণ জনগণ নিবেন যে হজ করেছে, ওমরা করেছে, সালাত আদায় করে, লম্বা দাড়ি, মাথায় সিজদা দিয়ে কড়া ফেলে দিয়েছে, কিন্তু তার নিজের বোনকে বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে অংশ বুঝিয়ে দেয়নি। ন্যায়ের সাথে অংশ বুঝিয়ে দেওয়া মানে যেই জায়গায় আবাদ কম হয়, যেই জায়গা পানিতে ডুবে থাকে, রাস্তা থেকে দূরে, ওটা দিয়েছে বোনকে, আর যেটা ভালো ফরওয়ার্ড জমি সেটা দিয়েছে নিজে। তাহলে এটা তো ন্যায় প্রতিষ্ঠা হলো না। তাহলে যে তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না, তাকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দেয়, তাহলে ও গত 16 বছরের চেয়ে বেশি দুর্নীতি করবে না? বেশি দুর্নীতি করবে। তাহলে এই স্বভাবটা কার? গোলামের স্বভাব, নেতার স্বভাব নয়। নেতা কখনো মিথ্যা বলা জানে না, নেতা কখনো দুর্নীতি করা জানে না, সত্যবাদী, ন্যায়পরায়ণ। আবু সুফিয়ান কাফের হতে পারে, কাফেরদের সর্দার হতে পারে, বদর, ওহুদ, খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধে নেতৃত্ব দিতে পারে, কিন্তু আবু সুফিয়ান বাই বর্ন, জন্মগত লিডার, জন্মগত লিডার। এই জন্য আবু সুফিয়ানকে যখন জেরুজালেমে বাদশাহ হিরাক্লিয়াস তার চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করছে, তখন আবু সুফিয়ান একটা বাক্য মিথ্যা বলেনি। তখন উনি কাফের, কিন্তু মিথ্যা বলা তো জানেই না, কেননা he is by born leader, জন্মগত নেতা, তো কেমনে মিথ্যা বলবে? সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা মুসলমানেরা, আমরা হচ্ছি ওই যুগের মক্কার কোরাইশ মুশরিকদের চাইতে চরিত্রের দিক থেকে মিথ্যা, ধোঁকা এবং দুর্নীতির দিক থেকে নিম্ন স্তরে অবস্থান করছে। আমরা চলে গেছি আজ থেকে 4000 বছর আগের বানু ইসরাইলদের স্তরে। তাহলে আমাদের এখান থেকে বের হয়ে আসতে হলে আমাদের সত্য বলা, যেটা আল্লামা ইকবাল বলেছে, সাবাক ফিরসে পর সাদাকাত কা, সত্য বলা শিখো, সুজা আতকা, সাহসী হও, ভীরু কাপুরুষ হয় না, আদালাত কা, ন্যায় প্রতিষ্ঠা করা শিখো। এই কয়টা জিনিস যদি মুসলমানেরা তোমরা করতে পারো, আল্লাহ পুনরায় তোমাদেরকে দুনিয়ার নেতা বানিয়ে দিবে। বলেন আল্লাহু আকবার। এবং মুসলমানেরা দুনিয়ার নেতা হতে পারবে। দুনিয়ার সকল সমস্যার সমাধান ইসলাম আর মুসলমানদের মধ্যে আছে।
কিন্তু সেই নেতৃত্বের গুণ আপনাকে অর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, এইটা হচ্ছে এই জেরুজালেমের এই ঘটনা, বানু ইসরায়েলদের এই ঘটনা থেকে আমাদের শিক্ষা।